আমি মুরগির জায়গায় ডিমও নাই ভাই, আমি দিয়ে দিলাম 1,75,000।
1,75,000, মানে মুরগির জায়গায় ডিমও নাই,
মুরগির জায়গায় ডিমও নাই, মানে ডিম যে খামো এই ভাবও নাই, মানে মন থেকে দিয়ে দিলাম। আপনাকে কথা দিয়েছিলাম যে অফারে একটা গাড়ি দেবো, এটা হলো অফারের গাড়ি
অফারে গাড়ি। 90,000 স্ট্রাইকার, 95,000 স্ট্রাইকার, 1 লাখ টাকা স্ট্রাইকার, আর হচ্ছে 85,000 টাকা স্ট্রাইকার।
85,000। জি,
সবগুলাই হচ্ছে পছন্দের বাইক এবং প্রয়োজনের বাইক।
প্রয়োজনের বাইক।
72-এ প্লাটিনা, 82-তে সেলুটো
আচ্ছা যান দিলাম। আর আপনি একটা হোন্ডা কিন্তু একদিনের জন্য কিনবেন না, একটা গাড়ি কিনবেন যদি 2 বছর ভালোভাবে চালাইতেই না পারেন তাহলে ওই গাড়ি কিনা লাভ কি?
দিয়ে দিছেন।
দিলাম যান।
70 করে দেন আজকে রেডিয়ন, 70,000 টাকায় রেডিয়ন।
আচ্ছা যান 70 করে দিলাম। গাড়ি অনেক সুন্দর, যাদের ফ্যামিলিতে লোকজন বেশি, 3 জন 4 জন বসে চালাইতে পারবে। এটা নিতে পারবে 1,05,000 টাকায়।
1,05,000, 1,45,000
1,45,000 LED headlight. আসে যদি বলে যে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি ভাই, তখন অবশ্যই আমরা ডিসকাউন্ট কিছু করব।
CBS brake,
62 করে দিলাম।
62, 1,62,000 ABS single disc, 1,05,000, 1,78,000 স্ট্রাইকার, মানে 1,05,000-এ ডিসকভার, 1,15,000-তে ডিসকভার 125।
হ্যাঁ 62 ABS 1,05,000 টাকা। 1,05,000, 78,000 স্ট্রাইকার 15, জি 1,10,000, একবারে অলমোস্ট নিউ কন্ডিশন বলা যায়। আর আল্লাহর রহমতে hr motors থেকে গাড়ি কিনলে বুক ফুলায়া যাইব, তেল তো যতক্ষণ আছে ততক্ষণ গাড়ি বন্ধ হবে না।
ধরে নিয়ে আসছি আজকে এই সেই লোক, জনপ্রিয় শিল্পী
এই হিরো
AH হিরো ভাই। অনেক দিন পর ভিউয়ার্স, মানে আজ থেকে প্রায় এক বছর আগে এই ভাইকে নিয়ে ভিডিও করছিলাম, এক বছর পর আবারও নিয়ে আসছি। ভাই আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা কিন্তু পাই না ভিডিওতে সবসময়, আজকের দামগুলা যেন ভিউয়ার্সরা কিনতে পারে, কোপাকপির উপরে কিছু থাকলে সেটা দিতে হবে।
ইনশাল্লাহ আজকে পুরো কোপাকুপি অফার দিয়ে দেবো ভাই। ওকে, একদম চরম অফার, চরম অফার, শিওর।
দিবেন তো? শিওর? শিওর কথা দিচ্ছেন তো?
হ্যাঁ কথা দিয়েছি, শিওর,
এবং তারপরও যারা আসবে তাদেরকে সম্মান করতে হবে।
অবশ্যই সম্মান করবো।
আচ্ছা একটু লোকেশনটা বলে দিবেন।
লোকেশান মিরপুর 1 নম্বর, শাহআলী মাজারের পাশে, Konabari bus stand, HR motors.
Okay viewers, এই মুহূর্তে কোথায় চলে আসছে সেটা আসলে নতুন করে বলার কিছু নেই, আপনারা জানেন HR মোটরসে চলে আসছে। আর এখানকার ভিডিও সবসময় কিন্তু শাহিন ভাই করে থাকে। আজকে কিন্তু আমরা ওনারকে পেয়ে গেছি। এইটার ওনার হচ্ছে হিরো ভাই। আর হিরো ভাই কিন্তু যতবারই ভিডিও আসছে সেই ভিডিও কিন্তু ভাইরাল হয়ে গেছে। সো আশা করবো আজকেও বেশি বেশি শেয়ার করে আপনারা ভাইরাল করে দেবেন, এবং প্রত্যেকটা বাইক কিন্তু আজকে ভাই কথা দিচ্ছে যে কমায় দিবে।
ইনশাল্লাহ।
সো আশা রাখবো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আর আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারে নতুন হয়ে থাকেন, এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, বাইকের সকল নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
জি সালাউদ্দিন ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই ইনশাল্লাহ ভালো আছি। অনেক শীত বেশি, তারপরও শীতের ভিতরে ভালো আছি আলহামদুলিল্লাহ।
তাই? আচ্ছা কোন দিক থেকে শুরু করবেন?
করেন একদিক থেকে করলে হয়েছে।
করেন জিক্সার দিয়ে করি।
হ্যাঁ জিক্সার এখন হট, ব্ল্যাক কালার মনোটন, 2023-এর, সরি 2024-এর,
আচ্ছা 24-এর। আচ্ছা,
24-এর 1,80,000, 1,80,000
1,80,000, 1,80,000 টাকায় জিক্সার মনোটন।
মনোটন।
কমাই দিয়ে বলছেন তো?
ভাই এটা 85,000-এর নিচে কোথাও পাবে না, আমি ফার্স্ট চান্সে কমাই দিচ্ছি 80,000।
আচ্ছা, আপনি 80 দিয়ে দিচ্ছেন, 80,000 টাকা।
হ্যাঁ 80,000।
আচ্ছা, ওকে, নেকেড ভার্সন।
এটা হলো হ্যাঁ ন্যাকেড এফআই ডিক্স, এফআই ডিক্স 2023-এর মডেল, গাড়ি সুপার ফ্রেশ আছে।
আচ্ছা, এটা কত দিচ্ছেন?
এটা ভাইয়া এটা 1,17,000, সরি 2,17,000, 2,17,000,
2,17,000। এটা 15 করে দেন, 2 লাখ।
2,15,000। আচ্ছা দিলাম যান।
2,15,000 টাকা হিরো ভাই দিয়ে দিছে naked version FI.
Naked version FI, FI ডিক্স।
আচ্ছা, আমরা হাং দেখতে পাচ্ছি ওই পাশে একটা।
হ্যাঁ হাংটাও সুপার ফ্রেশ আছে, কোথাও কোনো ঘোষা নাই, দাগ নাই।
ওকে,
হ্যাঁ নেবেন আর চালাবেন।
আচ্ছা, ওকে,
এটা নিতে পারবে 1,05,000 টাকায়। হ্যাঁ 1,05,000-এ অলমোস্ট ফ্রেশ গাড়ি,
1,05,000 টাকা, অলমোস্ট ফ্রেশ। এটা কি ডাবল ডিস্ক না single disc?
Single disc, Single disc, সব নতুনের মতো গাড়ি।
Single disc. প্রত্যেকটা গাড়ি তো ফ্রেশ আছে নাকি ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
হিরো ভাইয়ের শোরুমে অবশ্য হিরোর মতো গাড়ি ইনশাল্লাহ।
তাই। আচ্ছা, আমরা পরবর্তী সময় চলে আসি এই পাশে, এই সিরিয়ালটা দেখা একটু ভাই।
আচ্ছা
নেক্সট চলে আসি
হ্যাঁ Gixxer SF FI ABS number করা, মাত্র 2,50,000।
SF FI ABS। 2,50,000 নাম্বার করা FI ABS, তাও 22-এর মডেল, দুইটা চাকাই নতুন,
হ্যাঁ 2,50,000, 22-এর মডেল, 2,50,000, দুটো চাকাই নতুন। Black colour, hot colour, black colour, hot colour, এটা মাত্র 3 লক্ষ টাকা, ওয়ান টেস্ট, 23-এর মডেল, 23-এর মডেল।
black colour, hot colour নাকি? 3 লক্ষ টাকা, 23-এর মডেল। প্রত্যেকটা দাম ফিক্স তো ভাই?
ভাই 95 দিয়ে দিলাম।
কি বলেন ভাই? SF
হ্যাঁ 95, 2,95,000 টাকায় SF 23-এর মডেল গাড়ি, অলমোস্ট ফ্রেশ, FI ABS।
FI ABS ভাই। হর্নেট,
এইবার আসলাম Hornet, double disc CBS, number করা, 2 বছরের রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি।
Hornet,
গাড়ি কোথাও কোনো ঘোষা মাজা নেই, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা,
এটা মাত্র 1,45,000 টাকা, 1,45,000।
1,45,000,
LED headlight, CBS brake, LED headlight.
CBS brake. আচ্ছা, হর্নেট সিবিএস পেয়ে যাবেন 1,45,000 টাকা, তাও নতুন কন্ডিশন
ঘটনা হলো কি সালাউদ্দিন ভাই, গাড়ি খালি কিনলে হবে না, এমন এমন দোকানে গাড়ি কিনে বাসা পর্যন্ত যেতে পারে না।
ভাই।
আর আল্লাহর রহমতে hr motors থেকে গাড়ি কিনলে বুক ফুলায় যাইব, তেল তো যতক্ষণ আছে ততক্ষণ গাড়ি বন্ধ হবে না।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট
এবার আসেন X Connect, 4B X Connect, double disc, X Connect, one test, এটা পড়বে মাত্র 140, 1,40,000, 1,40,000 4B, তাও ডাবল ডিস্ক।
4B X connect 1,40,000, X connect 4B, তাও ডাবল ডিস্ক
আর একটা আছে X Connect ABS, সেম কালার, একটা এবিএস একটা নন এবিএস, যার যেটা ভালো লাগে নিতে পারেন।
ABS. আচ্ছা,
এটা মাত্র 165, 1,65,000।
কত এটা? 1,65,000, মানে 1,65,000 টাকা এবিএস, 1,40,000 টাকায় non ABS X connect, যার যেটা টাকা।
হ্যাঁ X Connect
ভাই এটা 60 করা যায় না?
60 62 করে দিলাম।
62, 1,62,000 ABS।
হ্যাঁ 62 ABS.
আচ্ছা, এই পাশে আমরা রাইডার দেখতে পাচ্ছি,
হ্যাঁ রাইটার আমাদের কাছে আছে, একালি আছে, তবে এখানে দোকানে আছে তিনটা, আরও আছে বাইরে আছে।
এক হালি আছে। আচ্ছা,
এটা রাইটার 1,22,000 টাকা, 1,22,000।
1,22,000। আর এটা 1,25,000, দুইটাই করে দেন, 1,22,000, 1,22,000 রাইডার।
এটা 1,25,000, 1,25,000। আচ্ছা যান দিলাম। যে যেটা নেব, যে কালার নেব, ব্ল্যাক ছাড়া এই দুটার ভিতরে 1,22,000।
ওকে,
এই দুটার ভিতরে আরেকটা আছে ইয়েলো কালার।
আরটিআর।
অনেক সময় দেখা গেছে ভাবির পছন্দের কালার হতে পারে, ভাইকে বললো যে আমার একটা ইয়েলো কালার বাইক দরকার, তখন এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা,
160 সিসি মাত্র 1,10,000 টাকা, 1,10,000, একবারে অলমোস্ট নিউ কন্ডিশন বলা যায়।
1,10,000। আচ্ছা, ওকে, blue colour
এরপরে আসেন blue colour ABS, 24-এর model, blue colour ABS, এটা মাত্র 1,55,000, ফিক্সড, ফুল অ্যান্ড ফাইনাল, 1,55,000।
ABS 1,55,000। এবং ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলি, প্রত্যেকটা বাইকে কিন্তু যারা সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসবে স্পেশাল একটা ডিসকাউন্ট থাকবে, সম্মান থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ সম্মান থাকবে ইনশাল্লাহ। আশা যদি বলে যে সালাউদ্দিন ভাইয়ের ভিডিও দেখে আসছি ভাই, তখন অবশ্যই আমরা ডিসকাউন্ট কিছু করব।
আচ্ছা, রাইডার দেখতে পাচ্ছি আমরা
এরপর হলো রাইডার ব্ল্যাক কালার, খুব হট কালার, এটা ফিক্সড 25,000, 1,25,000 টাকা দাম মাত্র, 1,25,000, Black colour.
ব্ল্যাক কালার, 1,25,000 রাইডার, তাও হচ্ছে ব্ল্যাক কালার। ওকে, পরবর্তীতে আমরা এই সিরিয়ালের প্রয়োজনীয় বাইকগুলো যদি একটু দেখাই, এখানে এফজেড ভার্সন 2 প্রথমেই, ভদ্র গাড়ি,
হ্যাঁ এফজেড ভার্সন 2 2022-এর মডেল, 23-এ কিনা, গাড়ি ফুল ফ্রেশ, এটা মাত্র 1,95,000, 1,95,000, ভার্সন 2 FI, ডবল ডিস্কের গাড়ি, গাড়ি পুরা কোথাও কোনো দাগ ঘোষা নেই, একদম ফ্রেশ গাড়ি, 22-এর মডেল, 23-এ কিনা।
1,95,000 FI. আচ্ছা, 22-এর মডেল। ওকে, স্ট্রাইকার।
এরপর স্ট্রাইকার, স্ট্রাইকার আমাদের কাছে অনেক আছে, যে কোনো কালার, যার যেটা পছন্দ ইনশাল্লাহ নিতে পারবেন, সব কালারই আছে।
আচ্ছা, ওকে,
এটা হলো মাত্র 85,000 টাকা, অনলি 85, স্ট্রাইকার 85, on test.
অনলি 85 স্ট্রাইকার। এটা মডেল কত?
এটা মডেল 2021, হ্যাঁ
2021, 21-এর মডেল স্ট্রাইকার 85,000 টাকা। আর এটা মডেল কত?
85,000। এটা মডেল 22, এটা 1 লক্ষ টাকা, হ্যাঁ 1 লক্ষ টাকা, 22-এর মডেল।
22, 1 লক্ষ টাকা। আচ্ছা, আর এটা
এটা আবার আপনার হলো 21 মডেল, 21 মডেল, এটা হলো 95,000, 95,000।
21 মডেল। আচ্ছা, 95,000।
এরপর আরেকটা আসলো, এটা 90,000 টাকা, গাড়ি একবারে নতুনের মতো আছে, অনেক সুন্দর,
আচ্ছা, আর এটা? আচ্ছা, তার মানে 90,000 স্ট্রাইকার, 95,000 স্ট্রাইকার, 1 লাখ টাকা স্ট্রাইকার, আর হচ্ছে 85,000 টাকা স্ট্রাইকার, সবগুলাই হচ্ছে পছন্দের বাইক এবং প্রয়োজনের বাইক।
85,000, জি প্রয়োজনের বাইক।
আচ্ছা, হিরো ইগনিটর,
আরেকটা আছে হিরো ইগনিটর, আপনার এটা 95,000, হ্যাঁ এটা 95, 22-এর মডেল গাড়ি, একদম নতুন কন্ডিশন আছে, 22-এর।
এটাও 95, 95,000-এ হিরো ইগনিটর পেয়ে যাবেন, 22-এর। আচ্ছা, এই পাশে,
যারা চাচ্ছেন তেলে মানে অল্প তেলে বেশি কিলো যাবে, তাদের জন্য এই বাইকটি।
আচ্ছা, এই ইগনিটর বাইকটি
হ্যাঁ ইগনিটর বাইক তেলে খুব সাশ্রয় দেয়। এরপরে আপনার ডিসকভার এক জোড়া আছে 110 125, 110 125, এটা 22-এর মডেল, দাম 1,15,000, 1,15,000।
110, 125। আচ্ছা, 1,15,000। আর এটা
এটা হলো 21-এর মডেল, এটা আপনার 1,05,000 ফিক্সড, 1,05,000
1,05,000, মানে 1,05,000-এ ডিসকভার, 1,15,000-তে ডিসকভার 125।
15। জি জি,
আচ্ছা, না 110, এটা 25।
ওটা 110, এটা 25। হ্যাঁ হ্যাঁ, পালসার 21-এর মডেল, রেজিস্ট্রেশন করা, নাম্বার করা, 21-এর মডেল।
আচ্ছা, পালসার দেখতে পাচ্ছি পাশে আমরা।
এটা আপনার লাইট গেল।
হ্যাঁ, পালসার
পালসার 2021 মডেল, হ্যাঁ 21-এর মডেল, রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা, কাগজ আপ টু ডেট আছে।
21-এর মডেল, এটা কত দিচ্ছেন?
এটা নিতে পারবেন 1,55,000, 1,55,000।
1,55,000।
আর সেম কন্ডিশন পালসার আর একটা আছে, এটার ভালো কন্ডিশন, ওয়ান টেস্ট।
আচ্ছা, আর অন টেস্ট
এই গাড়িটা নিতে পারবেন মাত্র 1,60,000।
1,60,000, 23-এর মডেল।
হ্যাঁ, 23-এর মডেল, 23-এর মডেল 1,60,000।
আর ওইটা
ওটা আপনার 18 model, single disc, 1,05,000 টাকা, 1,05,000।
single disc 1,05,000, 1,05,000-এ পালসার।
হ্যাঁ, পালসার সিঙ্গেল ডিস্ক।
আচ্ছা, আমরা বাইরে চলে যাই নাকি? পাশে আমরা রেডিয়ন দেখতে পাচ্ছি,
হ্যাঁ, রেডিয়ন গরিবের রয়্যাল এনফিল্ড,
রয়্যাল এনফিল্ড। আচ্ছা,
এটা মাত্র 75,000 টাকা।
75,000, 75-এ রেডিয়ন পেয়ে যাবেন।
হ্যাঁ 75। হ্যাঁ, এটা 72 করে দিলাম যান।
70 করে দেন আজকে রেডিয়ন, 70,000 টাকায় রেডিয়ন।
আচ্ছা যান, 70 করে দিলাম। গাড়ি অনেক সুন্দর, যাদের ফ্যামিলিতে লোকজন বেশি, 3 জন 4 জন বসে চালাইতে পারবেন।
আচ্ছা, এই পাশে আমরা মেট্রো প্লাস,
এরপরে মেট্রো প্লাস, মেট্রো প্লাস 75,000।
75,000, এটাও 72 করে দেন, এটাও 72,000।
হ্যাঁ 75। আচ্ছা দেন, এটা দিলাম, 72 করে দিলাম। হাইড্রোলিক ব্রেক আছে।
মেট্রো প্লাস কিন্তু ডিস্ক ব্রেক, মাত্র 72,000।
হ্যাঁ, এরপরে হলো স্ট্রাইকার, এটা মাত্র 78,000 টাকা।
আর এই পাশে স্ট্রাইকার 78,000, 78,000-এ স্ট্রাইকার।
হ্যাঁ 78,000 স্ট্রাইকার, 78,000 স্ট্রাইকার।
আচ্ছা,
এখন বাইরে চলে যাই, বাইরে আরো বাইক আছে। প্লাটিনা 100 টাকার তেল উঠাইবো, সারা দিন ঘুরবো।
সারাদিন ঘুরবে
হ্যাঁ সারাদিন ঘুরবো 100 টাকার তেলে, মাত্র 100 টাকার তেলে মাত্র 75,000 টাকা, অনলি 75।
100 টাকার তেলে, অনলি 75। এটা একটু কমাই দেন,
আচ্ছা যান, 2,000 কমাই দিলাম, 73,000।
70 করা যায় না?
করা যায় না, করা যায় না ভাই।
দেখেন, আচ্ছা 72,000, 72,000-এ প্লাটিনা পাবেন।
আচ্ছা যান দিলাম 72,000 প্লাটিনা, একবার ফ্রেশ কন্ডিশন।
মানে এগুলি কিন্তু মাইলেজ অনেক ভালো পাওয়া যায়, যারা বিশেষ করে রাইড শেয়ার করবেন আপনারা কিন্তু এই বাইকগুলো নিতে পারেন। আচ্ছা, সেলুটো দেখতে পাচ্ছি।
এরপরে আসলো সেলেটো। সেলেটো অনেক কাস্টমার চায় কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
আচ্ছা
একটা আমার কাছে আছে, যার প্রয়োজন সে নিতে পারে। সিটটা অনেক বড় আছে, যাদের ফ্যামিলির সংখ্যা বেশি তাদের জন্য এই গাড়ি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
সেলেটো গাড়ি মাইলেজ খুব ভালো, 1 লিটারে 55 কিলো যায়। এই গাড়িটা নিতে পারবে মাত্র 85,000, অনলি 85,000, লাস্ট 85,000।
অনলি 85, লাস্ট একটু ডিসকাউন্ট করে দেন।
আচ্ছা যান, 1,000 ডিসকাউন্ট করে দিলাম, 84,
কত? 84-তে সেলুটো।
84-তে সেলেটো।
একটা কাজ করেন ভাই, এটা কত 72 করছেন না?
হ্যাঁ
72-এ প্লাটিনা, 82-তে সেলুটো
আচ্ছা যান, দিলাম দিলাম।
দিয়ে দিছেন। আচ্ছা, নেক্সট জিক্সার দেখতে পাচ্ছি,
এরপরে হলো Gixxer
mat.
matte red, Gixxer matte red, 23-এর গাড়ি।
আচ্ছা ওকে,
গাড়ি কোথাও কোনো স্কেচ নাই, একদম নতুন যা থাকে তাই, একটা চুলের আচরণ নাই।
হ্যাঁ ওকে,
গাড়িটা একটা বয়স্ক লোক চালাইছে, গাড়ি একদম ফ্রেশ আছে।
ফ্রেশ আছে।
এই গাড়িটা অফারে দেবো ভাই, একদম অফার।
অফার কত?
হ্যাঁ অফার, মাত্র 75,000,
কিসের 75?
1,75,000, 1,75,000।
ও 1,75,000।
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না।
এই গাড়ি
হ্যাঁ এই গাড়িটা বাইরে থাকার জন্য আমি মুরগির জায়গায় ডিমও নাই ভাই, আমি দিয়ে দিলাম 1,75,000।
1,75,000, মানে মুরগির জায়গায় ডিমও নাই।
মুরগির জায়গায় ডিমও নাই, মানে ডিম যে খামো এই ভাবও নাই, মানে মন থেকে দিয়ে দিলাম। আপনাকে কথা দিয়েছিলাম যে অফারে একটা গাড়ি দেবো, এটা হলো অফারের গাড়ি, 1,75,000।
অফারের গাড়ি। আচ্ছা লিবু দেখতে পাচ্ছি
এরপরে আছে, এরপরে লিবু 24-এর গাড়ি, 24-এর কেনা, 24-এর রেজিস্ট্রেশন, মডেল পাইছে 23।
23।
আচ্ছা সমস্যা না, মডেল 23, গাড়ি একবারে সুপার কন্ডিশন আছে, মাত্র 2700-2800 কিলো চলছে।
হ্যাঁ 23। আচ্ছা
এই গাড়িটা 1,28,000 টাকা, 1,28,000।
1,28,000, বেশি হয়ে গেল না?
ভাই নাম্বার কয় বছর এটা জিগাবেন না, 10 বছর, 30,000 টাকা শুধু নাম্বারেরই।
10 বছর দেখিয়েছে।
আচ্ছা যান 25,000 করে দিলাম, যান 1,25,000।
আচ্ছা তাহলে 1,25,000।
মানুষ এটা মনে করেন যে ওয়ান টেস্টে আছে 25, আমি নাম্বার করা 10 বছরের, মানে আজীবনের নাম্বার।
আপনি 20 করে দেন, পারেন না?
না 20 করতে পারি না ভাই,
ফিক্সড।
ফিক্স 25,000।
চেষ্টা করেন, হিরো ভাই আজকে ক্যামেরার সামনে আসছে, বুঝতে হবে।
আচ্ছা যান আর 1,000 ছাড়া দিলাম, 24 24 24 24।
1000 হইলেও ভাই এটা আপনার সাথে যায়। হ্যাঁ 22 যান, 22।
22 হলে তো ভাই এরা মুরগির জায়গায় ডিম থাকে না ভাই,
ডিমের জায়গায় মুরগি খাবেন, দেন দেন পারবেন।
খাইতে পারি না তো। আচ্ছা যান দিলাম, হ্যাঁ দিলাম।
1,22,000। আচ্ছা আগে আসলে আগে পাবেন, এটা কিন্তু নাম্বার করা।
আগে আসলে আগে পাবেন। কাস্টমার এখানে দাঁড়ায় রয়েছে, এটার যদি ভাই না নেয়, কাস্টমার দাঁড়ায় রয়েছে, যদি কেউ ভাই না নেয় তাহলে ভাই আপনারা পাবেন।
আর হ্যাঁ
অলমোস্ট একটা কাস্টমার আমাদের এখানে দাঁড়ায় রয়েছে, ভাই নেওয়ার খুব আগ্রহ হয়।
আচ্ছা সেলুলে আর টাইনা দিবেন, সমস্যা নাই। নেক্সট।
এরপরে আর একটা গাড়ি, এটা ডবল ডিস্কের পালসার, 2020-এর মডেল, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের গাড়ি।
2020-এর,
এটা এখন আমরা ধোয়া মোছা কিছুই করি নাই, একজন এক্সচেঞ্জে নিয়েছে। এই গাড়িটা মাত্র 1,35,000।
এটা তো টাঙ্কিতে মনে একটু ট্যাপ আছে না, ওঠাই দিবেন।
ট্যাপ এটা উঠাই দেবো আমরা, উঠাই দেবো।
ফিক্স কত?
ফিক্স 35, 35, 32 করে দিলাম জান।
1,35,000। 30 করে দেন, 30 আজকে যা হয় হোক, খেলা হবে।
30 হলে তো ভাই আমার বাইরের গাড়ি তো সব লস প্রজেক্ট ভাই, একদম লস প্রজেক্ট।
আরে দেন দেন দিয়ে দেন 1,30,000।
আচ্ছা যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম।
1,30,000-এ ডাবল ডিক্সের পালসার, তাও মডেল কত?
20 মডেল, 2020-এর মডেল।
20-এর মডেল।
হ্যাঁ সালাউদ্দিন ভাই, তো আপনার ভিউয়ার্সের জন্য ঠিকানাটা ভালোভাবে বলে দিই। আমাদের ঠিকানা মিরপুর 1 নাম্বার শাহআলী মাজারের পাশে, Konabari bus stand, HR motors. যারা 1 নাম্বার হয়ে আসবেন, মাজারের ঢালটা নামার পরে হাতের ডানে ঘোরার পরেই আমাদের শোরুম hr motors. আর যারা গাবতলী হয়ে আসবেন তারা মাজারের আগে ভেরিবাদে যে রাস্তাটা ঢুকছে, ঢোকার পরে হাতের বামে ঢোকার পরে hr motors. আর যারা আশুলিয়া দিয়ে আসবেন, মাজার রোড ওঠার আগেই আমাদের দোকানটা পাবেন।
তো ভিউয়ার্স, আমি খুব কম বাজেটে ভালো গাড়ি দিয়েছি। ইনশাল্লাহ যদি আপনাদের কোনো প্রয়োজন হয়, গাড়ির প্রয়োজন হয়, আসবেন ইনশাল্লাহ, ঠকবেন না। আমাদের কাছে ইঞ্জিন খোলা কোনো গাড়ি আমরা বিক্রি করি না, সব ইনটেক গাড়ি। আর যে জিনিস ভালো তার একটু দাম বেশি হবে। হয়তোবা দেখছেন যে অন্য দোকান আরও কম, কিন্তু তাদের গাড়ি ভালো না। জিনিস যেটা ভালো দাম তার একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। আর আপনি একটা হোন্ডা কিন্তু একদিনের জন্য কিনবেন না। একটা গাড়ি কিনবেন যদি 2 বছর ভালোভাবে চালাইতেই না পারেন, তাহলে ওই গাড়ি কেনা লাভ কি? 5,000 কমে কিনলেন, 10,000 খরচ করলেন, এই কেনার তো কোনো মূল্য নেই। আর আমাদের গাড়ি ইনশাল্লাহ তেল মোবাইল ছাড়া কোনো কাজ নেই। আল্লাহ হাফেজ।